আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, আমরা ফজরের সালাতের গুরুত্ব সংক্রান্ত কয়েকটি হাদিস আজকে এক নজরে শুনব, যে হাদিসগুলো শুনলে ফজরের সালাত পড়ার প্রতি একজন মানুষের আগ্রহ বহু গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তার 1 নাম্বার হাদিস যেটি সহিহ মুসলিমে উল্লেখ করা হয়েছে যে 567 নাম্বার হাদিস, অনুরূপ হাদিস রয়েছে তিরমিজিতে 2184 নাম্বার হাদিস এবং রয়েছে যে ইবনু মাজাতে 3946 নম্বর হাদিস, রয়েছে যে মুসনাদ আহমেদ গ্রন্থের 19606 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর রক্ষণাবেক্ষণে সে চলে যায়। 2 নম্বর হাদিস যেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি, যেটি সহিহ মুসলিমের 725 নম্বর হাদিস। অনুরূপ হাদিস রয়েছে যে তিরমিজিতে 416 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত সুন্নাত হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যা কিছু আছে সকল কিছু থেকে সর্বোত্তম। সুবহানাল্লাহ, শুধু ফজরের 2 রাকাত সুন্নাত সালাতের কথা এখানে বলা হচ্ছে। 3 নম্বর হাদিস যেটি সহিহ বুখারীতে রয়েছে যে 574 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনা দাখালাল জান্নাতা, যে দুটি শীতল অক্তের সালাত পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার মধ্যে দুটি শীতল অক্ত, একটি হচ্ছে ফজর আর একটি হচ্ছে আসরের সালাত। এবং সহিহ মুসলিমে উল্লেখ করা হয়েছে যে 634 নম্বর হাদিসে, লা ইয়ালিজুন নারা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে সূর্য অস্ত যাওয়ার আগের সালাত এবং সূর্য উদিত হওয়ার আগের সালাত এবং সূর্য অস্ত যাওয়ার আগের সালাত, অর্থাৎ ফজর এবং আসরে যে পড়বে সে জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। এবং সহিহ বুখারীতে উল্লেখ করা হয়েছে যে 667 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশাই ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা লাতাউহুমা লাকাদ হামামতু, যে ওয়ালাউ লাকাদ হামামতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেন যে মুনাফিকদের জন্য সবথেকে ভারী দুটি সালাত, একটি হচ্ছে যে এশারের সালাত আর একটি হচ্ছে ফজরের সালাত। মুনাফিকরা এই দুটি সালাত তারা পড়তে পারে না। তো মুনাফিকিনের লক্ষণ রয়েছে যারা ফজর এবং এশারের সালাত পড়ে না, এবং বলছে যে যদি তারা এর গুরুত্ব মাহাত্ম্য জানতো তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলো মসজিদে এসে কাতারবন্দি তারা হতো, তারা সালাত পড়তো। আরেকটি হাদিস রয়েছে সহিহ মুসলিমের, যেটি 656 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতি ফাকান্নামা কামা লাইলা নিসফাল লাইল, যে বলছে যে এশারের সালাত জামাতে পড়লো সে অর্ধরাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব পেল। সুবহানাল্লাহ। এবং বলছে যে ওমান সাল্লা সুবহা ফাহুয়া ফি জামাআতি, জামাতে যে ফজরের সালাত পড়লো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, যে সে সারা রাত ইবাদত করা সে সওয়াব পেল। সুবহানাল্লাহ। তাই আসুন যে আমরা ফজরের সালাতের প্রতি গুরুত্ব দিই, ফজরের সালাত জামাতে পড়ার এবং ফজরের সালাত পড়ার আগ্রহ মনের মধ্যে স্থির করি এবং আগ্রহ উপলব্ধি করি যে ফজরের সালাত গুরুত্বের সহিত ফজরের সালাত যাতে আমরা পড়ি। অন্যান্য সালাতের অবশ্যই গুরুত্ব রয়েছে, ফজরের সালাতেরও গুরুত্ব রয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ফজরের সালাত, অন্যান্য সালাতগুলো ওয়াক্ত অনুসারে পড়ার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।